আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সেদিন ভোরে আমরা রওনা হয়ে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে, আর আম্মু অলরেডি আমার পরিবারের আরও কিছু সদস্য সহ রওনা দিয়ে দিয়েছেন। আর আমি, আমার আব্বু আর ছোটো বোন অপেক্ষা করছিলাম আমার মেজো বোনের হাজব্যান্ড এবং তার বাচ্চার জন্য। সেও আসতো, কিন্তু তার ছোট বেবিটা অসুস্থ হয়ে পড়াতে হঠাৎ, তাই সে যেতে পারেনি, তাই আমরাই রওনা দিয়ে দিলাম। আর এই তো আমার মেজো বোনের বাচ্চা, যাকে আপনারা অনেক ভিডিওতে আমার দেখেছেন, ইলিয়া। তো সে বেশ খুশি, প্রথমবারের মতো নানুর নতুন বাড়িতে যাচ্ছে। আর প্রতিমধ্যে সে মাঝে মধ্যে একটু বোর ফিলও করছিল। আর আমরা বিভিন্ন জায়গায় কিন্তু জ্যামের মধ্যে পড়ে গিয়েছিলাম কিছু কিছু জায়গায়। আর এখানে আপনারা সাইনবোর্ড বা ব্যানারগুলো দেখে বুঝতেই পারছেন এটা কখন আসলে কোন সময়ের ভিডিও। এটা অনেক আগের ভিডিও, আপনাদের সামনে আমি আজকে অনেক মাস পর নিয়ে এসেছি আসলে। তো এখানে আমার বোনের বেবি, ও কিন্তু অনেক মজা করার সাথে সাথে একটু ঝিমুনিও আসছিল এবং পরবর্তীতে সে কিন্তু ঘুমিয়েই পড়েছিল, যেটা আসলে ভিডিও ধারণ করিনি। তো আমরা গাড়িতে যেতে যেতে অনেক দুষ্টুমি করছিলাম, সেটাই একটু একটু ভিডিও ধারণ করছিলাম। আর সাথে চারপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো একটু ভিডিও ধারণ করছিলাম। তো এই তো প্রায় কিন্তু গ্রামের কাছাকাছি চলে এসেছি। আশেপাশের গাছপালার দেখলেই বুঝতে পারবেন। তবে খুব বেশি কিন্তু গ্রামের ভেতরে এখনও ঢুকিনি। আর সেখানে যেতে আমাদের সময় লেগেছিল প্রায় 50 মিনিট মতো। তো এই তো আশেপাশের গাছগুলো দেখতে কিন্তু সামনাসামনি খুব ভালো লাগছিল। এমন ছোট ছোট গাছের সাথে কিছু বেশ বড় বড় গাছও কিন্তু ছিল, যা চোখের শান্তি এবং মনের শান্তি দুটোই দিচ্ছিল। আর আমরা যেহেতু আমার আব্বুর সাথেই যাচ্ছিলাম, সেহেতু আসলে ভিতরে খুব একটা বেশি ভিডিও করিনি সবার। আর পাশে আমার ছোট বোনকে মোবাইলটা দিয়ে বা এই ভিডিওটাগুলো করতে বলেছিলাম, তাই জন্য গাড়ির ভিতরে কিন্তু খুব একটা ভিডিও নেই। আর দেখতে দেখতেই আমরা কিন্তু অনেকটুকু কাছেই চলে এসেছি।
বাড়ির। আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো না থাকলে বা এই গাছগুলো না থাকলে আমার মনে হয় আমাদের যাত্রাপথ খুব বোরিং হয়ে যেত। কারণ চারপাশে সবসময় বিল্ডিং দেখতে দেখতে যাওয়ার সময় যদি বিল্ডিং দেখি, তাহলে কিন্তু একেবারেই ভালো লাগার কথা না। তো এখনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু একেবারেই আম্মুর বাড়ির কাছে এবং আম্মুর বাড়ি কিন্তু এখান থেকে দেখাই যাচ্ছে। একটা ঘর রেডি হচ্ছে এবং তার পেছনে আরেকটা ঘর দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। আর ইলিয়াও ঘুম থেকে উঠে গিয়েছে, সে কিন্তু বেশ মজার একটা ঘুম গাড়ির মধ্যে গিয়েছিল। আর এখানে আমার খালামণি এখানে টেবিলগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিল। আর এই তো আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য, আর ইলিয়াকে দেখে সেও খুশি এবং ইলিয়াও কিন্তু খুবই খুশি তার মামাতো বোনকে দেখে। আর তখনও কিন্তু বাড়ির কাজ খুব একটা হয়নি ঠিকঠাক, তাই জন্য তেমন কোনো আসবাবপত্র কিন্তু তখনও ছিল না। এবং দেখতে পাচ্ছেন এখনও সব রুমে কিন্তু টাইলস করা হয়নি, শুধু কয়েকটা রুমে টাইলস করা হয়েছে। তারপরও আমাদের আসলে মূলত আরেকটা বাসায় দাওয়াত ছিল, সেটাতে যাব আমরা, তার আগে একটু এখানে এসেছি। আর বাসা থেকে বেশ কিছু নাস্তা বানিয়ে এনেছিলাম, সেগুলোই পরিবেশন করা হচ্ছিল। আর ইলিয়া, ইফরা দুজনেরই খুনসুটি চলছিল। আর এরই ফাঁকে আমরা নাস্তা করে একটু বের হলাম। প্রচণ্ড রোদ ছিল কিন্তু, যদিও শীতকালের একদম লাস্টের দিকে ছিল সময়টা, তারপরও রোদ অনেক বেশি ছিল। তো ইলিয়াও এরকম একটা মুক্ত পরিবেশে আসতে পেরে খুবই খুশি এবং সে খুবই শান্তভাবে সব কিছু পর্যবেক্ষণ করছিল। আর এখানে অনেক অনেক ধরনের শাকসবজির গাছ দেখতে পাচ্ছেন। আমি আমার আরেকটা ভিডিওতে এখান থেকে শিম, টমেটো, তারপর মরিচ নেওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আজকে কিছু কিছু দেখাচ্ছি, আর কি আরেকটা ভিডিওতে আরেকটুকু অংশ যেটা বাকি রয়ে গেছে সেটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এখানে বেশ ভালোই কিন্তু টমেটোর ফলন হয়েছে, আর মরিচও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এখানে মিষ্টি কুমড়া গাছটাও বেশ সতেজ ছিল। সবচেয়ে বেশি সতেজ ছিল শিম এবং মরিচ টমেটোর তুলনায়।
তো এই তো এখানে ইলিয়াও কিন্তু খুবই খুশি এমন মুক্ত একটা পরিবেশ পেয়ে। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি সবাই আমাকে দোয়াই রাখবেন, আপনাদের জন্যও অনেক বেশি দোয়া থাকলো। আর অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন দেখা শেষে। ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।